আসসালামু আলাইকুম, হ্যালো ইমরান, নেহা ফ্যাশন হাউজে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে মালহার এবং জমজম দুটো ড্রেসই দেখাবো পিঙ্ক কালারের মধ্যে। দুটো ড্রেসই পিঙ্ক কালারের মধ্যে আজকে দেখাবো। তো তার আগে বলে রাখি, এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন এবং লাইক করে শেয়ার করে দেবেন সকলের মাঝে। তো আজকে প্রথমে মালহার দেখাচ্ছি, তারপর জমজম দেখাবো। তো মালহার যে চারটি ড্রেস আছে সেই চারটি ড্রেস পিঙ্ক কালারের মধ্যে হবে এবং জমজমের যে তিনটি ড্রেস রয়েছে সেই তিনটিও পিঙ্ক কালারের মধ্যেই হবে। তো আসুন প্রথমে মালহারের এই ড্রেসটি দেখে নিই। একদম পিঙ্ক কালারের মধ্যে বাসন্তী কালার চমৎকার কম্বিনেশন রয়েছে। দেখুন, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। এগুলোর প্রাইস পড়বে 900 টাকা করে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, দেখুন সামনের দিক, এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, পেছন দিক। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং নিচে ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। ছোট ছোট ফুল প্রিন্ট করা আছে, কত চমৎকার। দেখুন হাতার ডিজাইনটা কত চমৎকার, ছোট ছোট ফুল প্রিন্ট করা আছে। সাইডে প্যানেল দেওয়া রয়েছে, দেখুন ড্রেসের সাইডে প্যানেল দেওয়া রয়েছে। চাইলে সালোয়ার এবং হাতার কাপড় লাগিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 900 টাকা করে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা থেকে শুরু। সালোয়ার পেয়ে যাবেন একদম এক কালার সফট পিওর কটনের মধ্যে পিঙ্ক কালার সালোয়ার। ওনা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওনা, বিগ সাইজের 5 হাত নামাজি ওনা। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা, এক টাকা আমরা অগ্রিম নেই না, আমাদের কোনো অগ্রিম দিতে হবে না। এই যে দেখুন 5 হাত বিগ সাইজের ওনা পেয়ে যাবেন, 5 হাত বিগ সাইজের ওনা পেয়ে যাবেন। ওনার কালার কম্বিনেশনটা খুবই চমৎকার, ক্রিম কালার মধ্যে গোলাপি কালার এবং মাঝখানে বড় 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 ফুল প্রিন্ট করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। দেখুন কত চমৎকার, মাশাআল্লাহ। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের ইমন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন এবং আমাদের ইমন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি হচ্ছে একদম পিঙ্ক কালারের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন, খুবই চমৎকার মাশাআল্লাহ। এটার কালার কম্বিনেশনটাও খুবই চমৎকার। গোলাপি কালার ড্রেস অনেকেই পছন্দ করে, বেশিরভাগ মানুষই গোলাপি কালার ড্রেস পছন্দ করে। দেখুন এটার আসলে কোনো গলার ডিজাইন করা নেই, এখানে আপনারা যেরকম খুশি গলা মেক করে বানিয়ে নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার জামার ব্যাক পার্ট দেখুন কত চমৎকার কালার কম্বিনেশন মাশাআল্লাহ। নিচে ফুল স্লিভ পেয়ে যাবেন, ফুল স্লিভ পেয়ে যাবেন দেখুন। এবং এগুলো ড্রেসের নিচে সুন্দর করে মালহার ডিজিটালের লোগো দেওয়া আছে। দেখুন সুন্দর করে মালহার ডিজিটালের লোগো দেওয়া আছে, কত চমৎকার মাশাআল্লাহ। সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালার সফট পিওর কটনের মধ্যে, black colour salwar soft pure কটনের মধ্যে। এগুলো যত ওয়াশ করবেন ততই সফট হবে। এগুলো কালার গ্যারান্টি দিচ্ছি 100%, রং কস 100% গ্যারান্টি দিচ্ছি। দেখুন এই ড্রেসের ওড়নাটা কত চমৎকার মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কালার কম্বিনেশন, ফ্লাওয়ারগুলো খুবই চমৎকার মাশাআল্লাহ। বিগ সাইজ ওড়না পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট মারুন, দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনাদের আমাদের ইমন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন এবং যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করুন।
খুবই চমৎকার ড্রেসটি দেখুন, ফ্লাওয়ারের মধ্যে। অনেকে ফ্লাওয়ার প্রিন্ট ড্রেস পছন্দ করেন। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আমরা ঢাকার ভিতর ডেলিভারি চার্জ নেই 60 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ নেই 120 টাকা। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এবং 64 জেলার যে কোনো স্থানে বসে আপনারা আপনাদের ড্রেসটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। অর্ডার করে কনফার্ম করতে পারবেন, কনফার্ম হতে পারবেন। এখন যে ড্রেসটি দেখাচ্ছি, এই ড্রেসটি হচ্ছে একদম পিঙ্ক কালার মধ্যে ছোট ছোট, নিচে এখানে এই ড্রেসের নিচে প্রিন্ট করা আছে চমৎকার, এবং মাঝখানে ছোট ছোট ক্রিম কালার প্রিন্ট করা আছে। দেখুন তো এখানে কলস টাইপের প্রিন্ট করা আছে, দেখুন খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, এখানে সুন্দর করে গলার ডিজাইন দেওয়া আছে। দেখুন দেখুন এটা হচ্ছে সামনের দিক আর এটা হচ্ছে পেছন দিক। এগুলোর বডিতে পাচ্ছেন 70 প্লাস এবং লংয়ে পাচ্ছেন 48 প্লাস। হাতার ডিজাইনটাও খুবই চমৎকার, দেখুন মাশাআল্লাহ, হাতার ডিজাইনটাও খুবই চমৎকার। এই ড্রেসটি তো সুন্দর করে লোগো দেওয়া আছে, চমৎকার মালহার প্রিমিয়াম কালেকশন। দেখুন কত চমৎকার করে লোগো দেওয়া রয়েছে। এগুলো খুবই সফট কমফোর্টেবল একটি ড্রেস মাশাআল্লাহ। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি দিয়ে বলছি। এবং সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালার সফট পিঙ্ক কালারের মধ্যে। এগুলো যতটাই ওয়াশ করবেন ততটাই সফট হবে এবং এগুলো রংকশ 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি রংকশ। দেখুন দুপাট্টাটা দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। ওড়না দেখুন 5 হাত বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না। এই লোগোগুলোকে নামাজি ওড়নাও বলা হয়। তো দ্রুত যারা যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। সারা দেশে cash on delivery দেওয়া হয়। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা থেকে শুরু। এই ড্রেসটি খুবই চমৎকার, এই ড্রেসটি আমারও খুব পছন্দ মাশাআল্লাহ। দেখুন চুন্ডি প্রিন্টের মধ্যে, অনেকে চুন্ডি প্রিন্ট পছন্দ করেন। দেখেন একদম চুন্ডি প্রিন্টের মধ্যে বেগুনি কালার কম্বিনেশন রয়েছে এই ড্রেসটিতে মাশাআল্লাহ। এটা হচ্ছে সামনের দিক ফ্রন্ট পার্ট মাশাআল্লাহ। এবং দেখুন এটা হচ্ছে পেছন দিক ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, সাইডে সুন্দর করে ব্যাক সাইডেও প্যানেল দেওয়া রয়েছে এবং ফ্রন্ট সাইডেও প্যানেল দেওয়া রয়েছে। দেখুন কত চমৎকার। এগুলোর বডিতে পেয়ে যাবেন 70 প্লাস, লংয়ে পেয়ে যাবেন 48 প্লাস। নিচে ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, চাইলে ফুল হাতা বানিয়ে নিতে পারেন। ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন, চাইলে ফুল হাতা বানিয়ে নিতে পারেন। অনেকে ফুল হাতা পছন্দ করেন, চাইলে বানিয়ে নিতে পারবেন। এবং সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালার সফট পিওর কটনের মধ্যে। এগুলো আমরা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেস দিয়ে থাকি ইনশাল্লাহ। এই যে দেখুন সফট পিওর কটনের মধ্যে পিঙ্ক কালার এক কালার ড্রেস সালোয়ারের কাপড় পেয়ে যাবেন এবং ওড়না পেয়ে যাবেন 5 হাতের ওড়না, বিগ সাইজ 5 হাতে নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখুন এগুলোর কাপড় কোয়ালিটি খুবই ভালো, গুণগত মানসম্পন্ন হয়ে থাকে ইনশাল্লাহ। আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি এগুলো খুবই সফট এবং কমফোর্টেবল কাপড়। দেখুন খুবই চমৎকার মাশাআল্লাহ। আর যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। এই গেল মালহারের চারটি কালেকশন। এখন দেখাবো আপনাদেরকে জমজমের তিনটি কালেকশন রয়েছে এখানে পিঙ্ক কালারের মধ্যে। আজকে আপনাদেরকে সব পিঙ্ক কালার ড্রেস দেখাবো। পিঙ্ক কালার অনেকেই পছন্দ করে, এই জন্য আজকে পিঙ্ক কালার ড্রেসগুলোই দেখিয়ে দিচ্ছি। মালহারের চারটা দেখালাম, এখন জমজমের তিনটা দেখাবো। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি পিঙ্ক কালারের মধ্যে খুবই চমৎকার মাশাআল্লাহ। এই দেখুন, এটা হচ্ছে জামার সামনের দিক, এটা হচ্ছে জামার সামনের দিক মানে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। এগুলোর বডিতে পেয়ে যাবেন 70 প্লাস এবং লংয়ে পেয়ে যাবেন 48 প্লাস। দেখুন নিচে কত সুন্দর কলকা ডিজাইন করা রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা এবং নিচে পেয়ে যাবেন ফুল স্লিভ হাতার কাপড়, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন এই জামার ক্ষেত্রে। চাইলে ফুল হাতা বানিয়ে নিতে পারেন, অনেকে ফুল হাতা পছন্দ করে। সালোয়ার পেয়ে যাবেন একদম সফট পিওর কটনের মধ্যে, একদম সফট পিওর কটনের মধ্যে। এগুলো যত ওয়াশ করবেন ততই সফট হবে এবং এগুলোর রঙ 100% গ্যারান্টি হবে ইনশাল্লাহ। ওড়না পেয়ে যাচ্ছেন বিগ সাইজের ওড়না, মাশাআল্লাহ। ওরে বাবা কত বড় ওড়না, দেখুন চমৎকার ওড়না মাশাআল্লাহ। দেখুন কত বড় ওড়না, বিগ সাইজ 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। জমজমের ক্ষেত্রে হচ্ছে একটু মার দেয়া থাকে এবং মালহারের ক্ষেত্রে মারটা ছাড়া থাকে আর কি, মার দেয়া থাকে না, এতটুকুই তফাৎ। এই দেখুন কত চমৎকার ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ। দ্রুত স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইমন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। এবং এই ড্রেসেও দেখুন কত চমৎকার করে জমজমের লোগো দেওয়া আছে। দেখুন এই দেখুন কত চমৎকার করে জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন এই লোগোটা দেয়া রয়েছে। এখন যে ড্রেসটি দেখাবো এই ড্রেসটি একদম একদম হিট একটি কালেকশন। এই ড্রেসটি খুবই হিট একটি কালেকশন, এখন খুবই চলছে এই ড্রেসটি, ট্রেন্ডে রয়েছে বলা যায় মাশাআল্লাহ। দেখুন একদম ফ্লাওয়ার প্রিন্ট করা, পুরোটা অল ওভার কাজ করা দেখুন ড্রেসে মাশাআল্লাহ। এটা হচ্ছে একদম সামনের দিকটা, ফ্রন্ট পার্টটা। বডিতে পাচ্ছেন 70 প্লাস এবং লংয়ে পাচ্ছেন 48 প্লাস। নিচে সুন্দর করে প্যানেল দেওয়া রয়েছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট দিকে এবং ব্যাক দিকে, ব্যাক পার্টে সুন্দর করে প্যানেল দেওয়া রয়েছে নিচে। এবং হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন আরও চমৎকার, দেখুন ফুল স্লিভ হাতার কাপড়, ফুল স্লিভ হাতার কাপড়, হাতার কাপড়ের ফুল প্রিন্টগুলো একদম ছোট ছোট এবং ড্রেসে যে ফুল প্রিন্ট করা আছে সেগুলো হচ্ছে একটু বড়। খুবই চমৎকার ড্রেসটি মাশাআল্লাহ। সালোয়ার পেয়ে যাবেন একদম এক কালার সফট পিওর কটনের মধ্যে, সফট পিওর কটনের মধ্যে এক কালার কাপড় পেয়ে যাচ্ছেন একদম সফট পিওর কটনের মধ্যে। ওড়না পেয়ে যাচ্ছেন 5 হাত বিগ সাইজ নামাজি ওড়না, 5 হাতের বিগ সাইজ নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বড়, ওয়াও মাশাআল্লাহ।
তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করুন। 64 জেলার যে কোনো স্থানে বসে অর্ডার করতে পারবেন এবং আপনার ড্রেসটি আপনি পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখুন, আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করুন। এগুলোর প্রাইস পড়বে 900 টাকা করে, এগুলোর প্রাইস পড়বে 900 টাকা করে। জমজম মালহার দুটোর ক্ষেত্রে 900 টাকা করে পড়বে। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, পিঙ্ক কালারের মধ্যে বাসন্তী হলুদ যেটাকে বলে, এটা আসলে একটু বাসন্তী কালার, খুবই চমৎকার মাশাআল্লাহ ড্রেসটি। দেখুন, এই ড্রেসটি আপনারা চাইলে গায়ে হলুদে নিয়ে পরতে পারবেন নিঃসন্দেহে। দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ড্রেসের ফ্রন্ট পার্ট এটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। দেখুন কত চমৎকার, নিচে প্যানেল দেওয়া রয়েছে চমৎকার করে মাশাআল্লাহ। হাতা পেয়ে যাবেন ফুল স্লিভ, ফুল স্লিভ পেয়ে যাবেন। চাইলে হাতা ফুল হাতা বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন মাশাআল্লাহ। ড্রেসে দেখুন, এই ড্রেসে খুবই চমৎকার করে লোগো দেওয়া রয়েছে, খুবই চমৎকার করে লোগো দেওয়া রয়েছে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালোয়ার পেয়ে যাবেন বাসন্তী কালার, এক কালার, সফট পিওর কটনের মধ্যে। এই পর্যন্ত যে কয়টি ড্রেস দেখিয়েছি, সালোয়ার কাপড় সম্ভবত পিঙ্ক কালারের মধ্যে পড়েছে, কিন্তু এই ড্রেসের কালারটা খুবই চমৎকার। সালোয়ার কাপড়টা একটু ভিন্ন, দেখুন এই ড্রেসের কালার, সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন বাসন্তী কালারের মধ্যে মাশাআল্লাহ, কম্বিনেশনটা খুবই চমৎকার। আর ওনা পেয়ে যাবেন, ওনা তো পেয়ে যাবেন বিগ সাইজ 5 হাত নামাজি ওনা মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। এখানে হচ্ছে গোলাপ ফুলের প্রিন্ট করা রয়েছে ড্রেসটিতে, ওনাটিতেও দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, দেখুন কত বড় ওড়না। এই দেখুন কত চমৎকার কালার কম্বিনেশনটা, দেখুন কত বড়, ওরে বাবা দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেছেন কত চমৎকার, কত বড় ওড়না, বিগ সাইজের 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন এবং স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে দিন। দেখুন কত চমৎকার, এগুলোর বডিতে পেয়ে যাবেন 70 প্লাস, লংয়ে পেয়ে যাবেন 48 প্লাস। তো আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, 1 টাকা আমাদের অগ্রিম দিতে হয় না। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা। এগুলোর প্রাইস পড়বে 900 টাকা করে। জমজমও এবং মালহার দুটোর ক্ষেত্রে 900 টাকা করে পড়বে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, এবং এমনকি আমার ভিডিওতে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন এবং লাইক দিয়ে শেয়ার করে দেবেন সকলের মাঝে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।